প্রিয় বন্ধুগণ আজকে আমরা জানি কি কোনোভাবে আর এক মিনিটও ক্ষমতায় থাকার বলেছে গণভবনের চর্চা খোলা আছে

আমাদেরকে আমরা আহ্বান করছি আপনারা যে স্বতঃস্ফূর্ত ছাত্র নাগরিক অভ্যুত্থান শুরু হয়ে গেছে তার সাথে এসে যোগ দিন সংগঠিত হন এবং আমরা খুব দ্রুতই বৈশ্বী ছাত্র আন্দোলন থেকে ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক ছাত্র সংগঠন মানুষের সাথে মিলে สมোষ্ঠ মোর্চা ঘোষণা করব সকলের সাথে আলোচনার মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের জাতীয় রূপকথা আমরা খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির তালা আমরা জনগণকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনে নাম আহ্বান জানাই সর্বত্র অসহযোগ আন্দোলন চলবে সমর্থন যদি কোনোভাবে ইন্টারনেট বন্ধ করা হয় যদি কোনোভাবে চাকরি দেওয়া হয় জরুরি অবস্থা দেওয়া হয় আমরা আজকে থেকেই দিলাম আমরা প্রত্যাখ্যান করি নিতে হবে আমাদের দাবি চালানোর কেউ নেই আমাদেরকে আমাদের দাবি বাস্তবায়ন করতে এবং সবার প্রতি আহ্বান থাকবে আপনারা শান্তিপূর্ণভাবে অসহযোগ এবং রাজপথে কর্মসূচি পালন করবেন জনগণকে আসতে উত্তর করবেন নিরাপত্তা বাহিনী সেনা বাহিনী সরকারি কর্মকর্তা সবার কাছে আহ্বান থাকবে জনগণ যদি সরকারকে প্রত্যাখ্যান করে সরকার যদি জনগণের বিপক্ষে দাঁড়ায় সেই সরকার সেই সরকারের হুকুম মানতে আপনারা আর বাধ্য ন কোন সরকারকে সমর্থন না দিয়ে ছাত্র নাগরিকের পাশে দাঁড়ান আমরা আপনাদেরকে আমাদের মিছিল আসার আহ্বান জানাচ্ছি আমরা হুকুমে আসামি তার বিচার চাই আপনারা বিচার কেন তারা কোন করতে আপনাদেরকে বাধ্য করা হচ্ছে আমরা সব ব্যবস্থার বিচার করব এই বাংলার মা